জন্য সাক্ষাৎ করতে এসেছিলেন ওনারা সেখানে প্রায় আমরা আধা ঘন্টার মতো ছিলাম ওনারা মতো জামাতের স্বাস্থ্যের খবর নিয়েছেন আমি জামাতের ডেলিগেশনকে ওয়েলকাম করেছেন এবং উনি দু একটি বিষয়ে সেখানে আলোচনা রেখেছেন সেটা হচ্ছে মুসলিম উম্মাদ ঐক্যের ব্যাপারে উনি বলেছেন যে এবং বিশেষ করে ফিলিস্তিনিদের হামাসের উপরে যে জুলোম চলছে এ ব্যাপারে উনি অত্যন্ত গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং আগামীকাল জেদ্দায় মুসলিম পররাষ্ট্রমন্ত্রীদের একটা বৈঠক হওয়ার বিষয় আছে সেখানে যাতে একটা ইউনাইটেডলি একটা শক্ত ভূমিকা মুসলিম বিশ্ব নিতে পারে সে ব্যাপারে উনি দৃষ্টি আকর্ষণ করেছেন পাকিস্তানের সফররত উপরাষ্ট্রমন্ত্রীও ইসরায়েলের ব্যাপারে ওনাদের কনসার্ন পেশ করেছেন এবং বলেছেন মুসলিম উম্মা আর এটা সম্মিলিত দায়িত্ব এবং সকলে তারা ভূমিকা পালন আর মনোবল হত হয় স্পার্ট জিরো জেরুসালেম পঁচিশ বছরের পথ চলায় নিরাপদের আঘার প্রত্যয়ে আপনি জামাত তার একটি বলেছেন যে আজকে মুসলিম মোম্বার জন্য একটি লিডারশিপটা খুব প্রয়োজন এবং এটা কমবাইন্ডলি যেন এরকম একটা লিডারশিপ তৈরি হতে পারে সে ব্যাপারে উনি দৃষ্টি আকর্ষণ করেছেন বাংলাদেশ এবং পাকিস্তান দুটি বাতৃপ্রধীন দেশ উনি দৃষ্টি আকর্ষণ করছেন পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় আছে কি কি বিষয়ে আমরা একসাথে কাজ করতে পারি একটা জয়েন্ট একটা বডি তৈরি হয়ে পসিবিলিটিসগুলো ইনভেস্টমেন্টের ক্ষেত্রগুলো ফাইন্ড আউট করতে পারে এবং সেভাবে আমরা এগিয়ে যেতে পারি না এটা তো বিদেশের সাথে নির্বাচনের কথা আমরা কেন বলবো আমরা দেখেছি যে পাঁচ আগস্টের আগে পাকিস্তানের সাথে আমাদের সম্পর্ক একরকম পরিস্থিতি ছিল পাঁচ আগস্টের পরে নতুন এক ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে সেসব বিষয় নিয়ে আপনাদের সাথে কোনো আলোচনা হয়েছে কি না পাঁচই আগস্টের আগে পর নিয়ে আমাদের সাথে তেমন কোনো কথা হয়নি তখন একটা বেরিয়ার ছিল এটা আমরা সকলে জানি তো সেই ব্যারিয়ার তো এখন কম আমরা আশা করি সকল মুসলিম দেশের সাথে স্পেসিফিক্যালি বাংলাদেশ একটি সুসম্পর্ক তৈরি হচ্ছে এবং তৈরি হবে এটা বাংলাদেশের স্বার্থের জন্য এটা আমরা মনে করি প্রয়োজন আর এর বাইরে দুনিয়ার সকলের সাথে আমাদের ফরেন পলিসিটা ওয়াইজ হওয়া দরকার এবং যে কোনো দিকেই পারস্পরিক ইন্টারেস্ট এবং স্বার্থ নিয়ে এখানে ইনভেস্টমেন্ট আমাদের এক্সচেঞ্জ অফ আইডিয়াজ অ্যান্ড ভিউজ অ্যান্ড পলিসিস এগুলো হইতে পারে আমাদেরকে পাকিস্তান এম্বাসি থেকে দাবার দেওয়া হয়েছিল আমরা সেখানে গিয়েছিলাম স্বজন সাক্ষাৎ করেছি সেই একরকম আলোচনাই আমাদের সাথে হয়েছে ধন্যবাদ অনেক ধন্যবাদ আমির সাহেব আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনারা জানেন যে ওপেনার সার্জারি একটা বিগ সার্জারি এটার পরে কমপক্ষে এক মাস দেড় মাস রেঞ্জে থাকতে হয় উনি ওই পিরিয়ডটা পার করছেন আদারওয়াইজ হি ইজ গুড আলহামদুলিল্লাহ